হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি, তো চা বসাবো, চলো। তো চা বসিয়ে দিচ্ছি। তো এই তরকারিটা কালকে রাত্রে সয়াবিনের তরকারি করেছিলাম, তো গরম করে রাখছি। তো চা আমার প্রায় হয়েই এসছে, তো চাটা ফুটে গেছে আমার। তো তরকারিটা এক পাশে গরম বসিয়ে দিচ্ছি, তো চাটা নামিয়ে নিই, তারপরে তরকারিটা নামিয়ে নেবো। তো চাটা ফুটে গেছে আমার, নামিয়ে নিয়েছি। তো এইদিকে তরকারিটাও ফুটে গেছে, তো চা নিয়ে আমি ঘরে চলে এসেছি। তো চাটা আমি খেয়ে নিই তাড়াতাড়ি করে, আমার সঙ্গে থাকো। তো চাটা খেয়ে তারপরে বিছানা তুলবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমার চা খাওয়া প্রায় হয়ে গেছে, আর একটু বাকি। তো আবার চা খাওয়া হয়ে গেছে, তো বিছানাটা আমি তুলে নিতে চলে এসেছি। তো বিছানাটা তুলে তো একটু বাপের বাড়ি যাব, কারণ তোমার দাদাভাই আজকে বাড়িতে আসবে না খেতে বলেছে ফোন করে। তো দূরে কাজে গেছে, ছেলেও পড়তে গেছে। তো আমার বাবাকে নিয়ে একটু ব্যাংকে যেতে বলেছিল, দিদি ফোন করেছিল, তার জন্য বাপের বাড়ি যাব। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, ঝাড়াও হয়ে গেল। তো চলো মাথাটা আঁচড়ে নি। তো ছেলে চলে এসছে, ছেলে বলছে আমিও যাবো। তো আমি বলছি চল দিদা বাড়িতে থাকবি। তো আমি বাপের বাড়িতে পৌঁছে জামা প্যান্ট পরে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি জামা প্যান্ট এখানে কেন পরি সবসময়, কারণ আমার বাপের বাড়িতে আমার সব জামা প্যান্ট থাকে। তো বেরিয়ে গেছি রাস্তায়। তো আমার বাবা ওই যে সামনে যাচ্ছে, আমার বাবাকে নিয়ে ব্যাংকে যেতে বলেছে।
তো বাজারে উঠে গেছি, তো ছাতাটা একটা বৌদির কাছ থেকে পেয়ে গেলাম, তো ওই জন্য ছাতা নিয়ে নিই। সামনে আরেকটু বাকি আছে ব্যাংকে যেতে, তো চলে এসেছি। চলো ব্যাংকে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই কদিন খুব রোদ দিচ্ছে, তো আমার বাবা অতটা মানে বয়স হয়ে গেছে, চোখে দেখতে পায় না। তো ব্যাংকে আমি পৌঁছেই গেছি। তো ব্যাংকের ভেতরটা ঠিক করে দেখাতে পারবো না, তো ঢুকে গেছি ব্যাংকে, দেখো আমাদের। তো আমি বসে আছি এখন, তো লাইন দিয়েছি। তো আমার কাজ মিটে গেছে, তো আমি ব্যাংকের থেকে বেরিয়ে গেছি। দেখি বাবা তো অন্য ব্যাংকে গেছে, দেখি বাবার হয়েছে নাকি। তো চলো, তো বাবার হয়নি, বাবাও চলে আসছে, তো টাকা ঢোকেনি, এর জন্য টাকা তুলতে পারিনি। তো আমি বাড়ি পৌঁছে গেছি, তো ছেলেকেও নিয়ে চলে এসেছি। ছেলে কুরকুরে খাচ্ছে, আমার দিদি কিনে দিয়েছে। তো আজকে তো রান্না নেই, সারাদিন বসে থাকতে হবে, আর কি করে। আমি চানটা করে চলে এসেছি। তো আমার আজকে তো রান্না নেই, তো ভাবছি একা একা কার জন্য রান্না করবো, একা একা রান্না করতে ভালো লাগে না। তো আমার দাদাভাই খেলে তবু একটা চার থাকে, ওর জন্য রান্না করিনি। তো সকালে যে তরকারিটা গরম করলাম বাসি, ওই তরকারিটা দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। আমার আবার তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে। আর ছেলেকে শাশুড়ি ঘর থেকে নিয়ে খাইয়ে দিয়েছি ভাত। তো এই দেখো আমার ছেলেটা উল্টে রয়েছে, তো ওই পাশে আমার যা টিভি দেখছে, তো এক পাশে কোনায় বসে আমি খাচ্ছি। তো আমার খাওয়া হয়ে গেছে।
তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো সঙ্গে থাকো আমার। দেখো আমি কীভাবে চাটছি, মুড়ি তরকারি ভালোই লাগে খেতে আমার। তো আমার খেয়ে হাত মুখ ধোয়া হয়ে গেছে। তো ছেলে গাড়ি নিয়ে খেলা করছে, কারণ আমার যা টিভি দেখছে ওর জন্য টিভি দেখতে দিচ্ছে না, আমিও টিভি দেখছি একটুখানি। তো চলো পরে কথা হবে। তো ঘুম থেকে উঠে বসেছিলাম, তো এখনও তোমার দাদাভাই বাড়ি আসেনি, কাজে দেখি কখন আসে। তো একটু আগে বলছিলাম তোমার দাদাভাই কখন বাড়ি আসে, তো বাড়ি এসে গেছে। তো বলছে ডিম টোস্ট খাবে, তো ডিম টোস্ট তো আমি পাইনি দোকানে, মানে ডিম আছে ইয়ে নেই, রুটি নেই, ওর জন্য ঝুড়ি ভাজা এনে দিলাম। তোমার দাদাভাইয়ের খুব খিদে পেয়েছে, তো আমি বললাম আমাকে একটু দাও, তো দেবে না। ও বললো ঠিক আছে, আমি বলছি ঠিক আছে দিতে হবে না। এই ভালো ছিল, এই আবার ঝগড়া লেগে গেল। তোমার দাদাভাই আমার কাছে পয়সা চেয়েছে, তো আমি বলছি আমি পয়সার গাছ লাগিয়েছি, আমি কি কাজ করি সবসময়, তুমি আমার কাছে পয়সা চাইলে পয়সা পেয়ে যাবে, আর এসে সবসময় ফোনটা ঘাঁটবে, আমার দিকে তাকানোর সময় নেই। তাও তো আমি বলছি তোমার যখন পয়সা লাগবে না তাহলে চেয়েছো কেন আমার কাছে, এখন তেজ দেখাচ্ছে লাগবে না লাগবে না করছে। আমি ওরকম বলেছি বলে তো ফোনটা চাইছে, আমি বলছি ফোনটা দেবো না আমি, তুমি কী করবে?
ফোনটা দেওয়া আছে।
কাছে চেয়েছে আমি দিয়ে দিচ্ছি ফোনটা, তো তেজ দেখিয়ে চলে যাচ্ছে, বলছে নেবো না, আমি জোর করছি নাও রাগ করো না। তারপরে ওর মাথাটা গরম করে দিচ্ছে, আমি বল
মাথাটা গরম করো না, ঠিক আছে?
কিছুদিনের মাথা গরম করলাম তোমাকে
লাগবে না বললে?
না? কেন লাগবে?
না,
হ্যাঁ,
আবার ভুল করে
ভুল করে ও আবার ভুলও করে নাকি? নাও, ভুল করে চেয়েছি এখন, আবার নাও, নাটক করে না, হাসছে।
ঠিক
আরে দাও,
তো তেজ দেখিয়ে রাগ দেখিয়ে চলে যাচ্ছে, আমি হাতটা ধরে টানছি তাও ছিটকা মেরে আমাকে চলে যাচ্ছে।
হ্যাঁ তুমি কিছু করবে না তো, আমি জানি তো, তো কিছু করার ক্ষমতাই নেই। আছে? হ্যাঁ
সেই নিয়ে আরও নিল পয়সাটা আমাকে মেরে তেজ দেখিয়ে তারপরে চলে গেল, রাগ করে যাই। তো তোমার দাদাভাই চলে এসছে বাড়িতে, এসে বললো ভাত দিতে, তো আমি ভাত দিয়ে দিয়েছি। আজকে আমার রান্না হয়েছে রাত্রেবেলা, সারাদিন তো রান্না হয়নি, তো ইলিশ মাছ তেল দিয়ে আর কাঁচা লঙ্কা আর ইলিশ মাছ ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। তো আমার শাশুড়ির ঘর থেকে একটু মাংসর তরকারি দিয়েছে তোমার দাদাভাইকে, তো তোমার দাদাভাই খাচ্ছে ওই দিয়েই। তো মাছ দিয়ে আর তেল দিয়ে আর ওই মাংস দিয়ে তো আমাদের প্রায় খাওয়া হয়েই গেছে। তো চলো খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে যে আমি তোমার দাদা ভাইয়ের কাছে যেয়ে বসেছি, বলছে গরম লাগছে, মশা কামড়াচ্ছে। তো আমার শুনে মাথাটা গরম হয়ে গেছে, সন্ধে দিয়ে ওরকম।
চালানো ছিল বিছানা আমার সেরকম চালানো ছিল।
তাহলে আগে তো চালানো ছিল।
সবসময় কি তোমার ইচ্ছে মতো চলতে হবে নাকি আমাকে?
হুম।
সবসময় তোমার ইচ্ছে মতো চলতে হবে আমাকে? হুম?
বুঝলো?
দেখো সন্ধ্যাবেলা মেরে গেছো, কিচ্ছু বলিনি, ঠিক আছে? মাথাটা গরম করিও না, ঠিক আছে? বলে দিলাম, চলবে না, আমি বলেছি তাই,
তাড়াতাড়ি চালাও,
চালাবো না। কি করবি?
চালাও।
সাহস আছে তোর?
দেওয়ার জায়গা নেই শালা।
কি
কেন এই জায়গা নেই?
তোর
বিনা কারণে নিজে রাগ দেখাবে, নিজে তেজ দেখাবে, আর আমাকে সবসময় তেলাতে হবে, ভালোবাসা দেখাতে হবে। দেখো আমি কীভাবে গায়ের মধ্যে উঠে যাচ্ছি, তো এত ভালোবাসি জড়িয়ে ধরছি, তারপরে ও ওরকম করে আমার সঙ্গে। দেখো আমাকে ধরে মারছে, আমি আবার জড়িয়ে ধরে।
ঠিক আছে, আমি সবসময় কেন চালাবো তোমাকে?
ঘুমোতে যাবো এখন।
না, তুমি সবসময় আমাকে ধরে মারবে, আমি নিজে চালাবো।
আমি এখন ঘুমোতে যাব।
আমাকে তোমার বাড়ির কাজের লোক নাকি? তোমার যখন মনে হবে ব্যবহার করবে, যখন মনে হবে ছুঁড়ে ফেলে দেবে, কি করবে?
আমি এখন ঘুমোতে যাবো, ঠিক আছে? ঘুমোতে।
মারতে হবে।
তো আমাকে বারবার উঠতে বলছে, তো আমি বলেছি আমি উঠবো না, আমি তোমার কাছেই থাকবো, তুমি যতই ইয়ে করো। তো এখন একটু রাগটা পড়েছে, হাসি ফুটেছে, জড়িয়ে ধরছি বলে। তো আমি বলছি তুমিও ধরো।
ভালো লাগছে।
ঘুম পাবো না।
এইবার আগুন নিয়ে কোনো ইয়ার্কি নেই,
সরি,
পুড়িয়ে দাও, পুড়িয়ে মেরে দাও।
তো দেখো আমি জোর জবরদস্তি করছি, ওর সঙ্গে জড়িয়ে ধরছি, কিস করছি, ওর জন্য ও ধরতে দেবে না বলে দেখো আমার গলা ফলা টিপে ধরছে। ও এখন শুতে যাবে, আমি শুতে যেতে দেবো না, তো আমি ওকে জোরে চেপে ধরেছি জড়িয়ে। তো তারপরে ও বিছানার মধ্যে ঢুকে গেছে, আমি বিছানার মধ্যে যেয়ে ওর পেছনে লাগছি, তো মুখে লেগেছে, আমি গালটা চেপে ধরেছি বলে। তো দেখো ঘুমে।
লাইট বন্ধ করে দিয়ে যা।
তো আমি তোমার দাদা ভাইকে বলছি যে আমি সবসময় তোমাকে আদর করবো, তুমি কি করতে পারো না নাকি? হ্যাঁ আমি জোর জবরদস্তি করি নাকি তোমাকে আদর করার জন্য? তো ওরকম জড়িয়ে ধরে আমাকে শুয়ে আছে। তাই আমি বলছি তো আমাকে একটু আদর করতে কি তোমার গায়ে লাগে নাকি? তো ঠিক আছে আমাকে করতে হবে না আদর, আমি চলে যাচ্ছি। তো আমাকে জড়িয়ে চেপে ধরে আছে, আমাকে যেতেও দেবে না, সরতেও দেবে না, এত হারামি। তো নিজে ওই যে মিচকে মিচকে হাসছে চুপচাপ শুয়ে শুয়ে, আমার মাথাটা গরম করাচ্ছে আবার কি। তো সবসময় আমি এরকম তেলাবো কিছু জন্য, তো আমি একটা কিস করে দিলাম, তো আবার একটা কিস করে দিলাম, তাও ও গলে না। তো আমার ভাল লাগে না সবসময় তেলিয়ে তেলিয়ে আদর করতে। তো আমি সবসময় জোর করেই ওকে আদর করি, ভালোবাসি। তো আমার দিকটা একটু বোঝে না কিছু না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরাও সবাই ভালো থেকো। টাটা, গুড নাইট সবাই।